আসসালামু আলাইকুম। সকালের দৃশ্য দেখেন, হরিপুর চরের যে দৃশ্য দেখেন, সবুজে সমাহার মাঠ। বিশেষ করে মাওলানা ভাসানী সেতু, সকালবেলার রৌদ্র, সব মিলিয়ে মোটামুটি অনেক সুন্দর। নদীর পানি কমে গিয়েছে দেখেন, এই যে আগে পানি ছিল, এখন কমে গিয়েছে। এখানে মাঝির একটা নাও দেখেন, এখানে কিছু বক যাতায়াত করতেছে। আর ওই সাইডে নদীর ওই পারে যে গ্রামগুলো দেখেন, এইগুলো হলো নদীর ওই পারের গ্রাম। আর এটা হচ্ছে মৌলানা ভাসানী ব্রিজ। এটা পুরাটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সকালবেলার দৃশ্য, মৌলানা ভাসানী ব্রিজ। এটা হচ্ছে উত্তর প্রান্ত এটা, আর এটা হচ্ছে দক্ষিণ প্রান্ত। তো সব মিলিয়ে সকালবেলা তো ভাসানী ব্রিজ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।